অ্যাকচুয়ালি আমি অনেক বেশি কনফিউজ যে আমার হাসা উচিত না কান্না করা উচিত। তবে আমি পাবলিকলি সিম্প্যাথি নিতে চাই না, দ্যাটস আমি কান্না করবো না। আমি যথেষ্ট পরিমাণ স্ট্রং একটা মেয়ে, সো অবভিয়াসলি আমি অ্যাজ অলওয়েজ এর মতো হাসি খুশি থাকবো, কজ আমার লাভার্সরা আমাকে হাসি খুশি থাকতে পছন্দ করে। ইভেন তো আমি স্যাড ভিডিও করলে তারা অলওয়েজ আমাকে বলে, আপু প্লিজ তুমি স্যাড ভিডিও কখনো ছেড়ো না, কারণ তোমার হাসির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য লুকায় আছে। সো ইয়া, আমি অবশ্যই সবসময় হাসি খুশি থাকার ট্রাই করবো, ইনশাল্লাহ এটাই হবে অলওয়েজ। ওকে, সো সবাই হচ্ছে ভয়েসটা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। এছাড়া লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কজ এই লাইভে হচ্ছে আমি জানাবো যে আমার অ্যাকচুয়াল রেজাল্টটা কি, ঠিক আছে? মানে এসএসসি পরীক্ষা দিয়েছি এরকম বেশি সবাই জানে, তো সবার কমেন্ট একটা বা সবাই হচ্ছে দেখলাম কিছু কিছু মানুষ কি করছে আমার রেজাল্টটা বের করে পাবলিক করে ফেলছে। ইটস ওকে, কিছু না, একটা মেয়ে করছে, আর এই মেয়েটাকে I think আমি তাকে চিনি, যেটাই হোক what ever.
কিছু না, একটা ফোন।
তো
এমনিও আমরা আজকে পাবলিক করে দিতাম।
অবশ্যই আমি সবসময় প্রাউডলি বলতাম আমার রেজাল্ট,
আর আমি আমার মেয়ে পাশ করুক, ফেল করুক, যাই করুক, আমি সব মেয়ের পক্ষে আছি।
মানে আমার কি একটা জাস্ট কথা বলি, যার যার জিনিস তার খবর নাই, পাড়া প্রতিবেশীর অ্যাকচুয়াল ঘুম নাই।
এটাই হয়, এটাই হয়।
মানে আমার থেকে মার থেকে মাসির দরদ বেশি, কথাটা I think আজকে আমি প্রমাণ পেয়ে গেছি।
আচ্ছা, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। আমরা কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের কাছে এসেছি। আর হচ্ছে শুরু থেকে না বললে তো আপনারা কিছুই জানেন না, আপনারা তো জাস্ট প্রথম থেকে যতটুকু দেখেন এতটুকুই আপনারা জানতে থাকেন।
রাইট।
আসসালামু আলাইকুম সানজিদা আপু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর শুরু থেকে কিছু না বললে কিছুই কেউ জানবে না। আর সবাই,
তবে আরেকটু পরে বলি শুরুর কাহিনীটা। আচ্ছা কাহিনীটা না বলি, আগে বলি আমার রেজাল্ট অ্যাকচুয়াল কি হয়েছে। হ্যাঁ, তোমরা লাইভটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা আমাকে জানাবা।
আচ্ছা যারা যারা লাইভে আছো
তবে আমার রেজাল্টটা শুনে তোমরা আবার কেউ গসিপিং শুরু করে দিও না যে রেজাল্ট তো খারাপ হবে কারণ মিডিয়াতে কাজ করে এই সেই হাবিজাবি। আমার রেজাল্ট খারাপ হয়েছে ভাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো কিছু নাই, মাথা ব্যথা নাই, কিছু নাই।
কমেন্ট করবা এটা দিয়ে।
কিন্তু আপনার এত মাথা ব্যথা কিসের? মানে কিছু মানুষের মাথা ব্যথা এত কিসের? আর কিছু মেয়ে, একটা মেয়ে, যে মেয়েটা আমার রেজাল্টটা পাবলিক করছে, সে মেয়ে তো মানে আমার পিছে পড়ে থাকে। ওয়াও ম্যান, তোমার জন্য আমার তালি দেওয়া উচিত যে তুমি আমার এত বড় ভক্ত যে তুমি আমার রেজাল্টটা পর্যন্ত বের করে কি করছো, দুইটা লাইক ফলোয়ার্স পাওয়ার জন্য কি পাবলিক করে দিছো। নাইস,
আমি এমনিতেও আজকে বলে দিতাম, যেহেতু আমি একটা শর্ট ভিডিও করছি, সানজিদা তোমার রেজাল্ট কি সবাইকে বলো, তখনই বলতাম, বা তারপরে ভাবলাম যে আসলে দেখি মানুষ কি বলে, ঠিক আছে? কারণ আমার মেয়ে পাশ করলেও আমার মেয়ে, ফেল করলেও আমার মেয়ে, আর ভালো করলেও আমার মেয়ে, খারাপ করলেও আমার মেয়ে। জাস্ট আপনারা কি করবেন, ও যেটা ভুল করবে ওটাই আপনারা শুধু দেখতে আসবেন, এটাই আপনাদের কাজ, আর কোনো ভালো কাজ নেই। যদি ভালো কিছু করে সেটা আপনারা ভালো বলতে, মানে কিছু মানুষ আছে ভালোটা বলতেই চায় না।
look at this comment.
রাইট।
এটাই তো।
আচ্ছা, সানজিদা শুরু থেকে বলি। সানজিদাকে আমি কি এখন 1000 ভিউ হয়ে 1000 প্লাস আমার লাইফটা দেখতেছেন। সানজিদার লাইফের ফার্স্টে থেকে যদি না বলি তাহলে কেউ বুঝবে না। ওর লাইফের ফার্স্টে থেকে রোল 1 এবং 2, সেটা তো কেউ কখনো যাচাই করতে যান নাই।
ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, একদম পিওর ব্রিলিয়েন্ট।
আচ্ছা দাঁড়াও তো,
আচ্ছা, আমার কথা যে আমার ইয়াটা পাবলিক করছে, কি রেজাল্টটা পাবলিক করছে, সে কেন আমার ক্লাস 5 এর রেজাল্টটা পাবলিক করলো না? সে যদি ওই রেজাল্টটা দেখতো, সে I think মাথা ঘুরে টাসকি খেয়ে পড়ে যেত।
হ্যাঁ
আর আপু, তোমার রেজাল্টটা কি ছিল যে তুমি আমার রেজাল্টটা পাবলিক করছো? আচ্ছা, পাবলিক করছো ভালো কথা, আমি নিজেও রেজাল্টটা পাবলিক করতাম, আমার প্ল্যান ছিল, কজ আমি সবাইকে বলছি যে আমার লাইভ, আমি সবাইকে হচ্ছে এটা বলছি যে হচ্ছে আমার ব্লগ যে করছে, আমার পরীক্ষার টাইমে আমি ব্লগ করছি, ইটস মিন অবশ্যই আমি আমার রেজাল্টটা পাবলিক করতাম, তাই না?
আচ্ছা যাই হোক, সানজিদা যদি ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত গোল্ডেন A plus, ঠিক আছে, তারপর রোল 1 এবং 2, তাহলে সানজিদা 9-এ এসে 10-এ এসে কি করলো সেটা নিয়ে তোমরা পড়ে আসো, ঠিক না? তো আমি হচ্ছে ক্লাস 9-এ যখন ও ভর্তি হয় তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করে, সেই সময় তোমরা কই ছিলা?
তখন কেউ ছিল না খবর নেওয়ার।
আচ্ছা যাই হোক, ও যে একটা অ্যাক্সিডেন্ট করে, সব এক্স-রে রিপোর্ট টিপোর্ট সব আমার কাছে আছে। ওর মেরুদণ্ডের হাড়টা একদম লাস্টের যে হাড়টা ওটা সরে গেছে, দুইটা হাড়, ঠিক আছে? দুইটা হাড় সরে যাওয়ার পর ওর সম্পূর্ণ 6 মাস বেড রেস্টে ছিল। আর বেড রেস্টে থাকার কারণে ওই 6 মাসে ঠিক মতো পড়তেও পারে নাই। হ্যাঁ, ভিডিও তো আমি ঠিকই করছি, কেন করছি? কারণ আমি মেডিসিন খাইছি।
না,
আর স্কুলে যে সোজা বেঞ্চ, ওটার ভিতর বসলে ওর ব্যথাটা বেশি চাপতো।
আমি পিলো ইউজ করতাম আর কি,
পিলো নিয়ে যেত স্কুলে, তখন মেয়েরা হাসাহাসি করতো। স্কুল সরকারি স্কুল তো, ওই সরকারি স্কুলে মেয়েরা মর্মটা খুবই কম বোঝে, কিন্তু টিচারদের কাছে আমি পারমিশন নিছি। যখন পিলো নিয়ে যেত তখন সবাই হাসাহাসি করতো, কি নিয়ে আসোস, গুড় মতো দেখা যায়, মানে গোল তো পিলোটা, ওইটাকে নিয়ে তোমরা হাসাহাসি করছো, ঠিক আছে? তখন ও কি করলো লজ্জায় আমাকে, দাঁড়াও আমি বলি,
লাইক এইটা মানে আমার কিছু ফ্রেন্ড এটা বলতো যে toilet toilet, like what?
toilet toilet, হ্যাঁ ঠিক আছে। আমার মেয়ে তখন বলে, আম্মু আমি স্কুলে যাব না, আমার লজ্জা লাগে, এটা নিয়ে যাব না।